borbad এর চাওয়া পাওয়া সব শেষ, সাকিবিয়ানদেরও চাওয়া পাওয়া সব শেষ, হল মালিকদেরও চাওয়া পাওয়া সব শেষ। এখন সাকিবিয়ানরা আপনারা শুধু স্টেপ বাই স্টেপ, আজকে টিকিট পান নাই কালকে দেখবেন, কালকে পান নাই পনেরো দিন পরে দেখবেন। এটা কুরবানি ঈদ পর্যন্ত চলবে। হতাশ হওয়ার কিছু নাই, ধৈর্য হারা হওয়ার কিছু নাই। তারা কত কন্ট্রোভার্সি তৈরি করতে পারে, হল মালিকরা সিন্ডিকেট করে ওই ইয়ে কমায় দিবে, সিনেপ্লেক্সেরা কমায় দেয়। shakib khan এর স্টারডম shakib khan এর থাইকে যাবে। কেন থাইকে যাবে সেটার একটা প্রমাণ দিয়ে দেখেন। এই যে shakib khan, তার অনুষ্ঠানে, এই হারলেনের অনুষ্ঠানে তার সহকর্মীরা আসছে, সবাইকে সে নিজে দাঁড়ায় থেকে বসতে দিছে, আপ্যায়ন করছে। তারপরে কিন্তু shakib khan বসছে। কেন? সে তার স্টারডম দেখাইয়া একবারে পায়ের উপরে পা তুলে বসে থাকতে পারতো না। এরকম স্টারডম যারা দেখাইছে, যেমন ওমর সানি, এই যে দেখেন কি বলে ভাই,
ওমর সানি বিলেন আইলো কেমতে, কাজ কাম পায় না, বেকার বাইক থাকে, সময় কাটে না, বিলেন প্রস্তাব দিছে, রাজি হয়ে গেছে, ছবির নাম ওরা দালাল।
ওমর সানির যখন স্টারডম পড়ে গেছে গা, তখন তার ভিলেনে কল দেওয়া হয়েছে একটা ছবিতে।
এর নায়ক সাকিব গুসা গুসা মারলে shakib khanই মারছে।
সেই ছবিতে সে ভিলেনে কাজ করছে এবং প্রথম ঘুষিটাই গেছে shakib khan এর। আর হে ওমর সানি যখন shakib khan এর বিরুদ্ধে কথা বলা শুরু করছে, তখন আমি এটার প্রতিবাদ করছিলাম, এই তুমি এই এখন এরকম কথাবার্তা বলো কেন? হ্যাঁ, তোমার তো এরকম কথাবার্তা বলা উচিত না। তারপরে এই আমার উপরে সে রাগ হয়েছে, তার সাথে মোটামুটি বাকবিতণ্ডা হয়েছে। দুই বছর পরে হালা এসে আবার একটা ওই ইয়েতে মানে অনুষ্ঠানে হঠাৎ করে জ্বরের বেগে আইসা মুখের মধ্যে চাদর ধরে চলে গেছে। দেখেন, আমি বুঝিয়া উঠতে উঠতেই সে এখান থেকে চলে গেছে, পরে আর খুঁজে তাকে পাই নাই। তো এই কারণে এই যে এদের জলে আমার প্রতি মনে করেন সবারই জাল আছে। এই মিশা ভাইয়ের যখন shakib khan এর কাছে ই কমাইতে, রেমুনারেশন কমাইতে ওই লিডার আমি বাংলাদেশের সময়, তখন আমি মিশা ভাইয়ের নিয়েও ভিডিও বানাইছি। তো মিশা ভাই আমার প্রতি রাগ থাকবে, এটা স্বাভাবিক। ডিপজল ভাই বলছে এই সাকিব রে আমি জন্ম দিছি, হ্যাঁ এটা ঠিক। তো ডিপজল ভাইয়ের বিরুদ্ধেও কথা বলছি, টাকলা ইকবালের নামে তো কেসই করলাম। তারপরে রহমতুল্লাহ এই ইয়ার থেকে আসছে, ওই অস্ট্রেলিয়ার থেকে জায়েদ খান দুই হাজার সতেরো সালে নির্বাচনের দিন রাতে হামলা করাইছে। আব্দুল আজিজ সে চাইছিল কুক্ষিগত করে রাখতে, রাখতে দেওয়া হয় নাই তারে, shakib khan ওখান বেরিয়ে চলে আসছে। তারপরে ওই সেলিম খান তারে আবার কুক্ষিগত করতে চাইছে, shakib khan ওখানেও থাকে নাই, চলে আসছে, অপু বিশ্বাস সহ সাইন মানি ফেরত দিতেছে। তারপরে এই টাকলা ইকবালের সাথে আবার shakib khan এর একটা দ্বন্দ্ব লাগলো। সার্ভার কিনতে দিছিল মুম্বাই থেকে, সে সার্ভার কিনে আনছিল, সব হইলো মানে বাদ মাল, এটা রিপেয়ার করে স্প্রে স্প্রে করে নতুন লেভেল লাগায় নিয়ে আসছে। এইটাই হইলো ওই টাকলার shakib khan বাগায় দিছে এই কারণে, ডিউ টু এটা। তারপরেও shakib khan বলছিল যে আপনি এইসব পার্সেস টার্সেস করেন না, অফিসে থাকেন। কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী, বোঝেন না, মালের গন্ধ। যাই হোক, তার ই সে পাইছে, এখন শাকিব বিরোধী হয়ে গেছে গা। তো আমি তো তার নামে কেস করছি, তাই না? তো এরকম করে সারা জীবনই চলবে। আপনারা শুধু আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যাতে খবরগুলি আপনারা পান, এই নোটিফিকেশনটা আপনাদের কাছে যায়, বেলটা বাজায় রাখেন। আর এই এই মাসের মধ্যেই আমি সাকিবিয়ান ফোরামটা ইনশাল্লাহ করব। প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান রাখবো, সাংবাদিক সম্মেলন করব। আপনারা ভিডিওতে চোখ রাখবেন, সবসময় দেখবেন যে কখন আমি ডাক দিয়েছি, আপনারা চলে যাবেন। আমরা সাকিবিয়ানরা নেক্সট টাইম আর আন্দোলন এইভাবে করতে চাই না বিচ্ছিন্নভাবে। আমরা আন্দোলন করব, সংগঠিত হব অফিসিয়ালি এবং আরও স্ট্রংভাবে। আমরা যেখানেই যাব একটা স্মারকলিপি দিয়ে আসবো। তারা পরে তারা যদি কথা না শুনে তখন তাদেরকে ঘেরাও করব, ঘেরাও কর্মসূচি দেবো, সোজা হিসাব। shakib khan এখন জাতীয় সম্পদ, এই সরকারেরও উচিত শাকিব খানের টেক কেয়ার করা। শাকিব খানের সিনেমাটা যদি চালাইতে না দেয় ঠিক মতো, যে ইয়েরা সিন্ডিকেট করতেছে সিনেপ্লেক্স মালিকরা, এগুলি কি সরকার দেখে না? এই যে গাঞ্জটি ফারুকি দেখে না? দেখবে না। এই অযোগ্য লোকগুলিকে আমি অনুরোধ করব সরকারকে, আর আপনাদেরকে অনুরোধ করি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তাদের চোখে যেন পড়ে। এই অযোগ্য লোকগুলি, ব্যাকডেটেড লোকগুলিকে এই মন্ত্রণালয় থেকে, তথ্য মন্ত্রণালয় থেকে এবং সেন্সর বোর্ড থেকে এবং প্রিভিউ কমিটি থেকে সরাইয়া দেওয়া হোক, যথা উপযোগী নলেজওয়ালা লোক এখানে বসানো হোক। কারণটা হচ্ছে এই যে দেখেন, ইসের থেকে যখন ছবিটা প্রিভিউ কমিটি দেখলো, জমা দিল, তাদের দেখা উচিত যৌথ প্রযোজনার নিয়ম মেনে এটা হচ্ছে কিনা, তাই না? তো এইটা দেখে তারা লিখে দিবে, হ নিয়ম মেনে এটা শুটিং করা হয়েছে, নিয়ম মেনে শুটিং করা হয় না, শেষ। তাদের তো বাইরে এসে এটা বলতে পারে না। প্রডিউসার পনেরো কোটি ষোলো কোটি টাকা খরচ করে এই ছবিটা বানাইছে, আপনারা যদি এবার স্পয়লার রিভিউ দেন তাহলে এই প্রডিউসারের অবস্থাটা কি হবে বলেন? ছবিটা কেউ দেখতে যাবে? তবে আল্লাহর কি রহমত, যত বাধা আসছে তত জয় হয়েছে। কারণ মানুষ ভাবছে সাকিবিয়ানরা না এইটাই দেখতে হবে, অন্য ছবি দেখবো না, পনেরো দিন পরে দেখবো, সাত দিন পরে দেখবো, এইটাই দেখবো, এই ছবিতে কি আছে, কেন সিনেপ্লেক্স গুলিতেও নাইট শো চলতেছে, কেন মধুমিতার মতো হলেও নাইট শো চলে, কেন এই ইয়েতে মধুবনের মতো হলে দুইটা নাইট শো চলে, এই কেরানীগঞ্জের লায়ন সিনেপ্লেক্সে দুইটা নাইট শো চলে, সারাদিন housefull, night show housefull, সব হাউসফুল, পুলিশ মোতায়েন জায়গায় জায়গায়, পুলিশ পুলিশ ডাইকে আইনা থুয়া মালিক পর্যন্ত পলায় গেছে সত্যবতী হলেন। এরকম ময়মনসিংহ সিনেমা হলে ইয়েতেও কাউন্টারের লোকজন নাই, মালিক মালিক সহ পালায় গেছে ময়মনসিংহ সাহেবাড়ির থেকে। মানে এত ক্রাউড, দর্শকের চাপ এত। আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরেন, সিনেমাটা এইভাবে এই আপনারা কষ্ট করেন না, তারা যেভাবে টিকিট দেয় এইভাবেই দেখেন।
কুরবানি ঈদ পর্যন্ত টাইম আছে, যদিও আপনাদের ধৈর্যের বাদ মানতেছে না যে কি করছে সাকিব, এটা দেখতে হবে। দেখেন, ওদেরকেও প্রেশারে রাখেন, ওদেরকে মানে স্ট্রোকের মতো অবস্থা করালাম যে কিরে আমরা টিকিট দিতেছি না, শো কমাই দিতেছি, দর্শকের চাপ, দর্শক ফিরাই দিতেছি, তারপরেও এই ছবি কেমনে ব্লকবাস্টার হিট হইল। আর যারা আছেন বিদেশে, ভাই আপনাদের জন্য সুখবর আছে। আমি এই রিয়েল এনার্জি প্রোডাকশনের পেজ থেকে এবং প্রডিউসার ডিরেক্টরের সাথে কথা বলে আপনাদেরকে আপডেট জানাবো কখন তারা Malaysia, Singapore, Indonesia, Thailand, Europe, America, London, Canada, Australia, Singapore, Malaysia সব দেশে দিবে। আমি আপনাদেরকে অথেন্টিক খবরটাই দিব। আপনারা নিশ্চিন্ত থাকেন, আপনারা ধৈর্য হারা হয়েন না। আর যারা যারা পার্টিসিপেট করতে চান, এই যে হল রুম ভাড়া নিতে হবে, আপনারা পার্টিসিপেট করতে পারেন। হল রুমটা আমি ভাড়া নিয়ে দিলাম, একজনে কেক কিনে দিলেন, একজনে একটা কাট আউট বানায় দিলেন শাকিব খানের ছবি দিয়া, আরেকজনে ব্যানার বানায় দিলেন। হইতে পারে এরকম হচ্ছে, আমরা তো আর সব টাকা নিজের পকেট থেকে খরচ করতে পারবো না। এই যে মধুমিতায় কেক কাটলাম, শ্যামলিতে কেক কাটলাম, আমাদের টাকাই কাটছি। তারপরে ইকবালের এলাকায় গেছিলাম কেক কাটতে, জন্মদিন পালন করতে, ওই শরীয়তপুরে বাংলা বাজার। তো এটা নিয়ে অনেকেই কমেন্টস করছেন, বাবা আপনার সাহস তো কম না। ভাই সাহস জন্মের পর থেকে সাহসী বানাই আর এই আমার পথ চলতে হয়েছে, সাহসী না হইলে পথ চলতে পারতাম না একা একা। তো যাই হোক, আপনার মূল্যবান সময়টা আগে ব্যয় করবেন হইল সাবস্ক্রাইব করতে। আপনাদের অনেক ভালোবাসা পাইছি, একটা ভিডিও তিরিশ কে, পঁচিশ কে, পঞ্চাশ কে, একটা দেখলাম পঁচাত্তর কে হয়েছে। তো এই ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। সাবস্ক্রাইবটা করে তারপরে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন সাকিবিয়ান গ্রুপগুলিতে, তাহলে আপনি পরবর্তী আমার যে কন্টেন্টটা আছে এটা ইজি পেয়ে যাবেন। দোয়া রইল, আপনারা দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।